আমাদের সবারই বয়স বাড়ার সাথে সাথে চুল এবং ত্বকের উপরে নানান রকমের প্রভাব পড়ে। এই প্রভাব থেকে ভালো থাকবার জন্য যা যা করার প্রয়োজন হয়, তার জন্য আমাদেরকে একজন ডার্মাটোলজিস্টের কাছে আসা দরকার। আমার বয়স বাড়ছে, নানান রকমের প্রভাব পড়ছে, চুল পড়ে যাচ্ছে, ত্বকে নানান রকমের কুঁচকে যাচ্ছে বা কিছু একটা হচ্ছে। এই যে পরিবর্তনগুলি, এগুলি আমরা যারা নিজেদেরকে খুব ভালোবাসি, নিজেকে ভালো রাখবার জন্য ডাক্তার তাওহিদা রহমান ইরিনের কাছে সবসময় পরামর্শ নিয়ে থাকি এবং ওর পরামর্শেই আমি নিজেকে এই পর্যায়ে রাখতে পেরেছি। তো এই ঠিক থাকাটার জন্য আমি তাওহিদা রহমান ইরিনকে সবসময় কৃতিত্ব দেব। আমি ইরিনের এখানে আমার চুলের যত্নে পিআরপি করেছি, ত্বকের জন্য পিআরপি করেছি। আমি সবাইকেই উৎসাহিত করব যে নিজেকে সুন্দর রাখতে অবশ্যই ডক্টর ইরিনের মতো একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাইলে আনন্দে থাকা যায় এবং মনকে প্রফুল্ল রাখা যায়।